তিস্তা বাজার হয়ে দার্জিলিং এবং শিলিগুড়ি যাওয়ার পথটি এখন বেশ কিছুটাই সুরক্ষিত ও স্বাভাবিক যা বেশ কিছুদিন আগে থেকেই ভারী বর্ষণের ফলে বেহাল অবস্থায় থাকার কারণে বহু মানুষেরই প্রায়শ সমস্যার সম্মুখীন হতে হয় সেই তুলনায় সোমবার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয় যার ফলে সাধারণ বহু মানুষের যাতায়াতে অনেকটাই সুবিধার হয়ে দাঁড়িয়েছে गाय है एकदम ओके